ওই জান হ্যালো তুমি কি সত্যি ভালোবাসো হ্যাঁ তো আমি অনেক ভালোবাসি না আমার বর্তমান সময় সবাই তো অনেক টাকা পয়সা চায় আর আমি তো মধ্যবিত্ত আমার কাছে তো অতটা টাকাও নাই আর কি আমার কাছে কোনো ভালো বা বড় আইডিয়াও নাই আমি তো এই বড়টা গেম খেলবো আমি তো তোমাকে তোমার বড় আইডি দেখে তোমাকে ভালোবাসি নাই তোমার মন দেখে তোমাকে ভালোবাসছি

সো হ্যালো গাইস কেমন আছেন আপনারা সবাই আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন তো গাইস আমিও কিন্তু আজকে অনেক অনেক ভালো আছি কেননা আমি বটারি দিয়ে কিন্তু একটা গার্লফ্রেন্ড পটাই পেলাইছি যা আমি গত চার বছরে বড় দিদিও পারি নাই তো দেখি সেই এর ইনভাইট দেই

নিয়ে মজা নিচ্ছি বাট মেয়েটা কিন্তু আমার উপরে অনেক সিরিয়াস তো দেখি মেয়েটাকে জিজ্ঞেস করে দেখি আমার ভালোবাসা কিনা আচ্ছা জান তোমার একটা কথা বলবো বলবো হ্যাঁ বলো তুমি কি আমার সত্যিই ভালোবাসো না এমনি প্রাণ করতেছ হ্যাঁ তোমারই তো আমি অনেক ভালোবাসি না এই বর্তমান যুগে সবাই তো টাকা পয়সা দেখে ভালোবাসে কিন্তু আমি তো মধ্যবিত্ত আমার কাছে কোনো বড় আইডিও নাই তারপরেও তুমি আমারে ভালোবাসো আমি তো তোমাকে তোমার বড় আইডি দেখে তোমাকে ভালোবাসি নাই তোমার মন দেখে তোমাকে ভালোবাসছি আর জান নেক্সট টাইম আর এরকম কথা বলবা না নিজেকে নিজে কখনো ছোট করে কথা বলবা না এতে কিন্তু আমার অনেক কষ্ট হয় আচ্ছা ঠিক আছে জান জান আমি একটু বাজারে যাব আমার আম্মু একটু বাজারে যাইতে বলছে আমি আসি এখন আচ্ছা আর তুমি ফ্রি হইলে আমাকে কল দিও আচ্ছা ঠিক আছে আমি বাজার থেকে এসে তোমার কল দিব আর হ্যাঁ তুমি এখন তাহলে একা একা গেম খেলো আমি গেলাম আর আমি ফ্রি হইলেই তোমার কল দিব গেলাম আসলে গাইস মেয়েটা কেমন এটা আমি যাচাই করার জন্য আমার যে বড় অ্যাকাউন্ট আছে এটা আমি মেয়েরে বলি নাই তো আমি বলছি শুধুমাত্র আমার বড় আছে আমি মধ্যবিত্ত

করে পরীক্ষা করে দেখি যে ও আমার ভালোবাসে কিনা বন্ধু আমি তোকে হোয়াটসঅ্যাপে আমার আইডি নাম্বার পাসওয়ার্ড পাঠিয়ে দিয়েছি তুই লগইন করে ওর সাথে কথা বলে দেখ যে ও তোকে সত্যি ভালোবাসে কিনা আচ্ছা বন্ধু ঠিক আছে কত পুরো কালেকশন তো দেখি এই আইডি দিয়ে আমি চেঞ্জ করে ওই আমার যে গার্লফ্রেন্ডফ্রেন্ড যেহেতু পরীক্ষা করার চেষ্টা করবো তারপরে দেখি যে ও আসলে আমার ভালোবাসে না ও লবি মেয়ে বা আমার সাথে টাইম পাস করতেছে তো এখন বেশি দেরি না করে আমি ওর ইনভাইট দিয়ে ফেলবো তো যেহেতু ফ্রেন্ড রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছিল সেহেতু তো ফ্রেন্ড লিস্টে থাকারই কথা তো দেখি ওরে ইনভাইট দিয়ে দিই তো এখানে দেখতে পাচ্ছি ওরে ইনভাইট দিয়ে দিব ইনভাইট দিয়ে ওরে মানে আর কি পটানোর চেষ্টা করব তারপরে দেখি ওর রিঅ্যাকশনটা কেমন থাকে তো এই তো ইনভাইট দিয়ে দিছি হ্যালো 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 আপু হ্যালো জি ভাইয়া বলেন না আপু একটু আগে আপনি আমার মেসেজ পড়ছিলেন তাই আর কি আপনার রিকোয়েস্ট দিলাম তো আপনি রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছেন সব বাস না মানে আমার ছোট ভাইয়ের কাছে ফোন ছিল তো ওই হয়তো সিজন 1 দেখে রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করছে হাই হাই এবার আমি কি বলবো আচ্ছা ঠিক আছে হার মানলে হবে না আমার এক বড় ভাই আমারে বলছিল যে মেয়েদের প্রশংসা করলে ওরা পটে যায় আপু আপনার ভয়েসটা না অনেক কিউট আপনি কি রিলেশন করেন হ্যাঁ ভাইয়া আমি রিলেশনে আছি তো আপনি রিলেশনে আছেন তো আপনার বয়ফ্রেন্ডের আইডি লেভেল কত আমার বয়ফ্রেন্ডের লেভেল মাত্র 1 আর ওর নাম মিরাজ ওহ ইয়া ইয়া কি কিটি আরে আপু আপনার বয়ফ্রেন্ড লেভেল আপনার বয়ফ্রেন্ড তো কথা বলেন আর আপনি আমার বয়ফ্রেন্ডের ফকিন নি কেন কি বলবো বর্তমান সময় এক তাদের কাছে আর আপনি এসব সাথে রিলেশন করেন আপনি আমার সাথে রিলেশন করেন দেখেন আমার কাছে আমার দরকার নাই সিজন 1 আমার বয়ফ্রেন্ড নিয়ে আমি অনেক হ্যাপি আছি আরে আপু আপনি একটু ভালো করে চিন্তা করে দেখেন আপনার বয়ফ্রেন্ড তো বট ওর নিয়ে কি আপনি আপনার বান্ধবীদের সামনে মুখ দেখাতে পারবেন

তো তারপরেও দেখছেন কি রিয়াকশন তো এরকম ভালোবাসা কিন্তু বর্তমান সময় সহজে পাওয়া যায় না তো যাদের যাদের ভিডিওটা ভালো লাগছে সবাই কিন্তু ভিডিও তো একটা করে লাইক করে দিবেন আর হ্যাঁ ভিডিওটা শেয়ার করতে কিন্তু ভুলবেন না এত সুন্দর একটা ভিডিও কেন শেয়ার করবেন না তো সবাই কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন